মানব পাচারের সন্দেহে মধ্যরাতে জনতার হাতে আটক দুই যুবক। উত্তম মাধ্যম দিয়ে মধুপুর থানার পুলিশের হাতে তুলে দিল দুই যুবককে। ধৃতরা হল জিৎ ঘোষ ও রাকেশ দেব। ঘটনা মধুপুর থানাধীন নোয়াবাড়ি এলাকায়। জানা যায়, মধুপুর থানাধীন কোয়াডেপা সীমান্তবর্তী এলাকার কুখ্যাত মানব পাচারকারী আবুর বাড়ি থেকে রোহিঙ্গা পাচার করার উদ্দেশ্যে গিয়েছিল এই দুই যুবক।
আজকে আমাদের বাড়ির সামনে উম, যাবৎ কয়েকদিন যাবৎ চুরি দাঁড়ি হইতেছে, রোহিঙ্গা পাচার করতেছে, বাংলাদেশে উঠতেছে। তারপরে আজকে অনেক দিন যাবৎ আমরা রাস্তাত বইয়ে মানে পাহারা দিই আর কি, যে কে করে এইগুলা এগুলা পাহারা দিতেছি। অনেক দিন হইব পাহারা দিতেছি। আজকে চার পাঁচ দিন পরে আজকে দুইটা লোক রাত্র সাড়ে এগারোটা বাজে আমাদের বাড়ির সামনে দাঁড়িয়েছে। তো তারা জিজ্ঞাসা করলাম কই যাইতেছ, ক এমন এমন একজনের বাড়ি যাইতেছে, তো নাম আবু। তো কিতা করতে
আবু কি আবু কে মানে যা- যারা যে জিজ্ঞাসা করে তা- হে আবু না অন্য অন্য কোনো লোক?
যে জিজ্ঞাসা করছে হে আবুর বাড়ি যাব, আবু একটা অন্য কোনো লোক।
আচ্ছা, আবু বাড়ি কোন জায়গাতে?
তো আমি কইছি আবুর বাড়ি কয় টাকা,
তোমরা চিনুনি আবুরে?
আবুরে চিনি।
এরপরে কি হয়েছে?
হে আবুর কথা কওয়ানোর পরে হেরে কইছি দাঁড়াও একটু, আমরা পাড়ার তো অনেক কিছু হইতাছে, কয়েকজন ফোন করলে পাড়ার মানুষ আছে তার ফোন করে জিজ্ঞেস করলে যে এমন এমন লোক আমার বাড়ির সামনে দাঁড়িয়েছে। আমি তো আমার বাড়ির দিক থেকে কয় টাকা রাস্তা না, তুমি আমার বাড়ির সামনে কিতা করো, আবুর বাড়িতে দিক দিয়ে না। তো তারপরে কোয়ার পরেও হ্যাঁ আমার মোবাইলে আমি একজন ফোন করতেছি, মোবাইল লিয়ে দৌড় মারছে, দৌড় মারছে পরে হ্যাঁ আমি হ্যাঁ পিছিয়ে পিছিয়ে দৌড়াইয়া আমরা বাড়ির সামনে একটা কালী মন্দির আছে এই জায়গাতে হেরে ধরছি। ধরার পরে হ্যাঁ আমার উপরে দিয়া মার পিট ঘুষি, এই যে এই হাতে এই ওটিও এই হাত এই হাত মানে ফালাইয়া ঘুষাইতেছে। তবে আমি হেরে ধরে রাখছি। তারপরে ধরার পরে আমার মোবাইলটা লইছি, লওয়ার পরে আমি প্রশাসন হাতে হেরে তুলে দিছি।
যে লোকটা আটক করছো তারা বাড়ি কোন জায়গাতে?
তারা লোক এই যে লোককে আটক করছি তারার বাড়ি খবর পাওয়া গেছে, তারার বাড়ি বিলে আমতলি।
আমতলিতে। আর যেখানে আটক করছো এই জায়গাটার নাম কি?
নোয়াবাড়ি।
নোয়াবাড়ি। মানে এরপরে কি করছো লাস্ট অব্দি?
লাস্ট আমরা মানে পাড়ার সবাই মিললা প্রশাসন হাতে তুলে দিলে।
মানে মধু থানা পুলিশ হাতে।
পুলিশের হাতে।